আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ একটা প্রশ্ন করতে চাই, আমরা কেমন বাঙালি? কি থমকে গেলেন? আমরা কি সেই বাঙালি যারা একদিন তামিমের ব্যাটে উল্লাস করেছিলাম, মুশফিকের চোখের জলে কেঁদেছিলাম, আর সাকিবের ছক্কায় বুক ফুটিয়ে বলেছিলাম এই তো বাংলাদেশ? নাকি আমরা সেই বাঙালি যারা মাঠে বসে নিজেদের ক্রিকেটারদেরকেই গালি দেই, যারা সোশ্যাল মিডিয়াতে একের পর এক মিম বসিয়ে নিজেদেরকেই ছোট করি? একটা ম্যাচ হারলেই শুরু হয়ে যায় ভুয়া ভুয়া বলে স্লোগান, এই দেশ খেলতে জানে না, ওদের দিয়ে হবে না, এই আমরা আর এই আমাদের মুখ। কিন্তু ভাবেন তো, যখন ভারত হারলে তাদের মানুষ মাঠে পতাকা উড়ায়, পাকিস্তান হারলেও ওরা দলের পাশে দাঁড়ায়, আর আমরা নিজেদের দলকে হেয় করে অন্য দেশের জার্সি পরে বসে থাকি। কখনো তো আমরা গর্ব করে বলি, আমি তো বাংলাদেশ সাপোর্ট করি না ভাই। আচ্ছা বলো তো, যে জাতি নিজের লাল সবুজের পতাকায় বিশ্বাস রাখে না, সে কি কখনো বিশ্বকাপ জিততে পারে? একটা সাকিব আল হাসান গড়তে কত বছর লাগে জানেন? একটা মুশফিকের পরিশ্রম আর একটা তামিমের ইনজুরির পরও মাঠে নামার সাহস, এসব দেখে আমাদের শেখার কথা, আর আমরা মজা করি। বাংলাদেশ যখন হারে আমরা শুধু স্কোরবোর্ডে হেরে যাই না, আমরা হেরে যাই মানসিকতায়, আমরা হেরে যাই নিজেদের সম্মানে। তবুও জানেন, এই ছেলেগুলোই দেশের জন্য মাঠে ঘাম ঝরায়, আমাদের পতাকা বুকে নিয়ে খেলে। যখন জয় পায় তখন আমাদের গলায় উঠে স্লোগান বাংলাদেশ বাংলাদেশ, কিন্তু যখনই হারে আমরা চুপ, না করি সমর্থন, শুধু সমালোচনা। তাহলে এবার বলেন তো, এমন মানসিকতা নিয়ে আমরা কবে বিশ্ব চ্যাম্পিয়ন হব? যখন নিজেদের সন্তানকে মাঠে দেখলে গর্বের বদলে গালি দেই, তখন কিভাবে আশা করি দুনিয়ায় সেরা হব? সমাধানটা আসলে খুব সহজ। আমাদেরকে বদলাতে হবে আমাদের চিন্তা, আমাদের শিখতে হবে সাপোর্ট করা। মাঠে, সোশ্যাল মিডিয়ায়, মনের ভিতর থেকে বলার সাহস রাখতে হবে, আমি বাংলাদেশকে ভালোবাসি, আমি বাংলাদেশ ক্রিকেট টিমকে ভালোবাসি। কারণ একটা জার্সি বদলানো সহজ, কিন্তু নিজের জাতির গর্ব বদলানো যায় না। সাকিব, মুশফিক, লিটন, শান্ত, তাসকিন, এরা শুধু ক্রিকেটার না, এরা আমাদের বাংলাদেশের মুখ। তাদের প্রতি বিশ্বাস রাখুন, কারণ একদিন এই বিশ্বাসই বিশ্বকাপ তুলবে আমাদের হাতে। শেষে একটা কথাই বলবো, বাংলাদেশ শুধু একটা দল না, বাংলাদেশ একটা অনুভূতি। আর যারা নিজের অনুভূতিকে ভালোবাসতে শেখে, তারা একদিন পুরো দুনিয়াকে জয় করে। আর এই ভালোবাসা নিয়েই আমি নিজে গর্ব করে বলতে পারি, আমি বাংলাদেশ ক্রিকেট টিমকে ভালোবাসি। আপনিও কি বাংলাদেশ ক্রিকেট টিমকে ভালোবাসেন কিনা সেটা কমেন্টে জানিয়ে দিন, এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।